আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব ভালো এবং মন্দ ১২টি রাশির সম্পর্কে। তাই সঙ্গে থাকার অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আগামীকাল ১৯শে নভেম্বর মঙ্গলবার, চতুর্দশী তিথি, চতুর্থী তিথি এবং আদ্রা নক্ষত্র, সাধ্য যোগ, জন্মরাশি মিথুন। ১২টি রাশির ভালো এবং মন্দ নিয়ে বিস্তারিত আলোচনা। এই যে আগামীকাল দৈনিক রাশিফল, এটা বহু পুরনো, অনেক দিন ধরেই আপনাদের সামনে আলোচনা করি, আপনাদেরকে অ্যালার্ট করি। এই আলোচনাগুলো শুনে যারা অ্যালার্ট থাকতে পারবেন তারা কিন্তু অবশ্যই সাকসেস পাবেন। আর যারা মনে করবেন আমার রাশি আছে, এটা আমার দাবি, সব কিছুই আমি পাবো, তাহলে ভুল করবেন। সঙ্গে থাকুন, আমি অবশ্যই বোঝানোর চেষ্টা করব। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা অবশ্যই গুরুত্বপূর্ণ, দৈনিক রাশিফল। এই দৈনিক রাশিফলে যদি আপনারা ঠিকঠাক মতো ফলো করে চলতে পারেন, এটা শুনে বা জেনে আপনার জীবনের পরিবর্তনগুলো আপনি খুব দ্রুতগতিতে কিন্তু করে ফেলতে পারবেন এবং খারাপ যে দিকগুলো আছে সেগুলোকে আটকাতে পারবেন। এটা আমি প্রত্যেকটা দিনই বলি যে আমার আলোচনার বিষয় আপনাদেরকে জানানো ভালো এবং মন্দ, তার মধ্যে বেছে নেবেন আপনি কতটা ভালো থাকবেন, কতটা খারাপ থাকবেন। অর্থাৎ আপনি যদি খারাপ দিকগুলো এড়িয়ে চলতে পারেন ভালো থাকবেন, আর যদি এড়িয়ে চলতে না পারেন তাহলে কিন্তু যেটা ঘটার সেটাই ঘটবে। এইসব নিয়ে তো আলোচনা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব। তার আগে আমার সম্পর্কে একটু বলে নিই। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, দুটো জায়গায় আপনারা সরাসরি এসে যোগাযোগ করতে পারেন, সেটা হচ্ছে নদিয়া বীরনগর এবং তারাপীঠ। আর যারা আসতে পারবেন না এই দুটো জায়গায়, অনেক দূরে বাড়ি আপনার, বাড়ি বসে কনসাল্ট করাতে চাইছেন, তাদের জন্যও বলবো আপনারা বাড়ি বসেই সব কিছু করতে পারবেন। কিন্তু দুটো ক্ষেত্রেই আসুন বা বাড়ি বসে হোয়াটসঅ্যাপ ভয়েস মেসেজ বা লিখে জানাবেন, সেইভাবে সিস্টেম আপনাকে পাঠানো হবে, সেইভাবে প্রসেস কমপ্লিট করবেন, ২৪ ঘন্টার মধ্যে আপনাকে কল করা হবে। আর আপনারা যারা আসতে চাইছেন, এই দুটো জায়গার কোথায় আসতে চাইছেন ভয়েস বা লিখে পাঠাবেন, সময় অর্থাৎ তারিখ, আপনার নাম, আপনার ঠিকানা, আমাদের এখান থেকে ঠিকানা মানে ফুল অ্যাড্রেসটা পাঠিয়ে দেওয়া হবে। তাই এইভাবে আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বার পাবেন, কল করবেন, এই ভুলটা করবেন না কখনো। নাম্বার পেয়ে আপনি আগে ভয়েস মেসেজ বা লিখে জানুন, তারপর কল তো এখান থেকেই করা হবে। এইভাবে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের সম্পর্কে মানে আপনাদেরকে আমার এখানে কি কি কাজ হয় সেই সম্পর্কে একটু বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যারা অনেক রকম প্রবলেমে আছেন, অনেক রকম বলতে এই মুহূর্তে যে প্রবলেমগুলো বেশি ফেস করতে হয় সেটা হচ্ছে একটা গ্রহগত দিক, সময় খারাপ, ঋণ ধার, এছাড়াও অবৈধ সম্পর্ক, এই সবটাই কিন্তু এখানে সমাধান হয়।
তাই আমি বলবো আপনি যে অবস্থায় আছেন, যেভাবে কষ্ট করছেন, যে দিক থেকে আপনার প্রবলেম চলছে, আমার সঙ্গে আলোচনা করতে পারেন, সেখান থেকে বার করে আনার দায়িত্ব কিন্তু আমার। তাই এ থেকে জেড সবটাই হয় বলা যেতেই পারে। এবার আসুন আজকের আলোচনার বিষয়, অবশ্যই দৈনিক রাশিফল। দৈনিক রাশিফল এই আলোচনাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ একটাই, আপনি যদি জানতে পারেন আগামীকাল আপনার কি হতে পারে, একটা ধারণা, সেটাকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। না জানলে কন্ট্রোল করা সম্ভব না। আপনার খারাপ কিছু আছে আগামীকাল, সেটা আপনি জানতে পারলেন না, খারাপ কিছুটা ঘটতেই পারে। আর যখন আপনি জানতে পারবেন তখন সেটা আটকাতে পারবেন, আপনি সতর্ক থাকবেন। তখন দেখবেন আপনি অনেকটাই অ্যালার্ট থাকবেন। বাস এটাই হচ্ছে আমার উদ্দেশ্য, আপনাদের অ্যালার্ট করা। অ্যালার্ট থাকলে সেফ থাকবেন, এটা আমি সবসময় বলি। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো নিয়ে আলোচনা করি, আপনাদের বোঝানোর চেষ্টা করি। মেষ রাশি একটু ডিস্টার্ব থাকবে স্বাস্থ্যের দিক থেকে এবং আর্থিক দিক থেকে, তাই মেষ রাশি খুব ভালো বলা যাবে না আগামীকাল। অনেকটাই সতর্ক অবশ্যই আপনাকে নিতে হবে। সতর্কতা না আপনি যদি সতর্কতা না হন আপনি, তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। তাই আমার আলোচনার উদ্দেশ্য আপনাদেরকে সতর্ক করা। বৃষ রাশি, অবশ্যই বৃষ রাশির মান সম্মান হানি হতে পারে। এই মান সম্মান হানি হতে পারে, এটা কিন্তু আপনি চাইলে আটকাতে পারবেন। তাই বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, নানা দিক থেকে যতটা ভালো থাকবে ততটা কিন্তু আপনার যশ খ্যাতি নষ্ট হতে পারে এবং আপনারই আশেপাশের বা আপনার আত্মীয় স্বজনরাই কিন্তু আপনার এই মান যশ খ্যাতি নষ্ট করতে পারে বা আপনার বদনাম সমালোচনা এগুলো করতে পারে। তাই আগামীকাল দিনটি আপনার জন্য ভালো বলা সম্ভব না। সতর্ক থাকুন, অবশ্যই এড়াতে পারবেন, ভালো থাকতে পারবেন। মিথুন রাশি যথেষ্ট শুভ। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। মিথুন রাশি জাতক জাতিকাদের আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, হঠাৎ করে কোনো শুভ খবর পেতে পারে, এগুলো সবটাই কিন্তু পজিটিভ থাকবে। তাই মিথুন রাশি জাতক জাতিকাদের আমি যদি বলবো চোখ কান খোলা রাখুন, আপনার জন্য যথেষ্ট শুভ আগামীকাল। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই প্রাপ্তিযোগ আগামীকাল থাকছে। সেখানে দাঁড়িয়ে ভাগ্যের পরিবর্তন বদলাবে, এটাই স্বাভাবিক। যে কোনোভাবেই হোক না কেন ভাগ্য বদলাতে পারে, নানাভাবে আপনার জীবনে সুযোগ এবং যোগাযোগ আসতে পারে। তাই আমি বলবো অবশ্যই আপনার ভাগ্য যে বদলাবে, সেই ভাগ্য বদলানোর জন্য যেগুলো করণীয় সে কাজগুলো করবেন, অর্থাৎ সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকবেন আগামীকালের জন্য, সকলের সাথে ভালো ব্যবহার করবেন, কোনো রকমভাবে আগামীকাল নেশা করবেন না, কাউকে গালি দেবেন না, কারোর অভিশাপ নেবেন না, তাহলে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। সিংহ রাশি। সিংহ রাশির একটু চাপের বিষয় থাকবে, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন। হঠাৎ কোনো জায়গায় একটা অর্থ আপনার দেওয়ার কথা, সেটা আপনি কাল নাও দিতে পারেন, সেখান থেকে আপনার একটা মান অপমানী কথা শুনতে হতে পারে, বা আপনি কোনো জায়গা থেকে আগামীকাল একটা বড় অর্থ পাবেন, সেটা আটকে যেতে পারে। অর্থাৎ আর্থিক দিক থেকে আপনি কিন্তু অনেকটাই ক্ষতির মুখে পড়তে পারেন আগামীকাল। তাই এগুলো অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, সেইভাবে চলতে হবে, তবে এগুলো আটকানো সম্ভব। তা না হলে আমি যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু আপনার সাথে মিলবে। এরপরে চলে আসুন কন্যা রাশি। কন্যা রাশির জন্য যথেষ্ট শুভ, পজিটিভ। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আমি বলবো যে কোনো না কোনো কিছু অপেক্ষা করছে আপনার জন্য, অবশ্যই পজিটিভ দিক থেকে। তাই কারোর সহযোগিতা, কারোর হেল্পে আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারে, বা এমন কোনো ব্যক্তির সাথে আগামীকাল আপনার পরিচয় হবে যেখান থেকে আপনি কিন্তু একটা ব্যবসা বা বিজনেস আইডিয়া পেয়ে যেতে পারেন, যেখান থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে, বা তারা আপনাকে কোনো হেল্প বা সহযোগিতা করতে পারে। এই দিকগুলো কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে যদি আপনার কন্যা রাশি হয়। আমি অ্যালার্ট করার জন্যই আলোচনা করছি। অ্যালার্ট থাকলে এগুলো আপনার সাথে ঘটবে, অ্যালার্ট না থাকলে ঘটবে না। এরপর চলে আসুন তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু সতর্ক থাকতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে উটকো ঝামেলা, টেনশন, দুশ্চিন্তা আসবে। এই টেনশন, দুশ্চিন্তা এগুলো কিন্তু অবশ্যই আপনাকে আটকাতে হবে, তা না হলে একটা বড় আকারও নিতে পারে। কারণ এই সময়টা মোটেই ভালো নয়, অর্থাৎ আগামীকাল সময়টা মোটেই ভালো নয় যদি আপনার তুলা রাশি হয়। তাই তুলা রাশির জাতক জাতিকাদের আমি অবশ্যই বলবো অ্যালার্ট থাকুন, অবশ্যই এগুলোকে এড়িয়ে যেতে পারবেন। আপনি জানতে পারলে যে আমার এটা খারাপ আছে, সেটা এড়িয়ে যাওয়া সম্ভব। এরপর চলে আসুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু স্বাস্থ্যের প্রবলেম দেখা দেবে। সব ঠিকঠাক থাকলেও স্বাস্থ্য কিন্তু আপনার সাথ নাও দিতে পারে। স্বাস্থ্যের কারণে আপনি কিন্তু পিছিয়ে পড়তে পারেন, অর্থ বেরিয়ে যেতে পারে। তাই এই কথাগুলো মাথায় রেখে আপনাকে চলতে হবে, তাহলে অনেকটাই ভালো থাকবেন। তা না হলে আমি যে কথাগুলো বললাম এগুলো কিন্তু আপনার সঙ্গে অবশ্যই ঘটবে। তাই অ্যালার্ট থাকুন, অবশ্যই আপনি দেখবেন সব দিক থেকেই জয়ী হতে পারবেন। এরপর চলে আসুন ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, ভালো থাকবে। ধনুরাশির জাতক জাতিকাদের শুভ কোনো কাজ হতে পারে, কোনো শুভ খবর পেতে পারেন, কোনো জায়গা থেকে কোনো সুযোগ আসতে পারে। অর্থাৎ যদি সব মিলিয়ে বলি তাহলে কিন্তু ধনুরাশির যথেষ্ট ভালো সময় থাকবে। আর এই ভালো সময়টা আপনাকে ভালো কাজে ব্যবহার করতে হবে। অর্থাৎ যখন আমরা জানবো আমাদের সময় ভালো, তখন যদি আমরা ভালো কাজে ব্যবহার করি, আমরা যদি অ্যালার্ট থাকি, তাহলে সাকসেস 100% আসে। আর যদি আমরা জেনে শুনে ঘরে বসে থাকি, কিছু করব না, তাহলে কিন্তু ভালো সময় এসে চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না। তাই অ্যালার্ট করাটা আমার কাজ, তারপরের দায়িত্ব আপনাদের। অবশ্যই চোখ কান খোলা রাখুন, চেষ্টা পরিশ্রম করুন। এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু সব দিক ঠিকঠাক থাকলেও সম্পর্ক ঠিকঠাক থাকবে না। বিবাহিত জীবন কিন্তু প্রবলেম হতে পারে আগামীকাল। কোনো তৃতীয় কোনো ব্যক্তির আগমন বা সন্দেহজনিত অশান্তি সৃষ্টি হতে পারে আগামীকাল। তাই এগুলোকে কন্ট্রোল করুন, সব আটকাতে পারবেন, সম্ভব। আপনি যদি অ্যালার্ট থাকেন এগুলো আটকানো যায়। তাই আমি আপনাদের অ্যালার্ট করারই চেষ্টা করি। এরপর চলে আসুন কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট শুভ এবং পজিটিভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যদি বলি তাহলে বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। নানা দিক থেকে সুযোগ এবং যোগাযোগ আপনার জীবনে কিন্তু আসতে পারে। আগামীকাল দিনটি অত্যন্তই শুভ, আর শুভ সময় শুভ কাজ করাটাই কিন্তু উচিত, তাহলে কিন্তু আমরা আরও ভালো থাকতে পারি। এরপর সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই চ্যালেঞ্জ সামনে হতে পারেন, অর্থাৎ আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, কারণ আপনার স্বাস্থ্য এবং অর্থ দুটোই কিন্তু মুখ থুবড়ে পড়তে পারে। তাই এই জায়গায় আপনাকে অনেকটাই স্ট্রং থাকতে হবে। আর এই যে মীন রাশিকে নিয়ে বলছি, এই মীন রাশির জাতক জাতিকাদের যে সতর্ক থাকতে হবে স্বাস্থ্য এবং অর্থ নিয়ে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে এই দিকগুলোই কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে, অর্থাৎ অর্থ নষ্ট হতে পারে এবং আপনার স্বাস্থ্য খারাপ থাকতে পারে। তাই এই দিকগুলো সঠিকভাবে যদি আপনি বিচার বিশ্লেষণ করে তারপর যে কোনো সিদ্ধান্ত নেবেন, সেটা কিন্তু সঠিক হবে। আর এইভাবে আপনি যদি মনে করেন যে না, এই দিকগুলো আমার তো ভালো নেই বা এই কারণে ভালো নেই, সেই দিকটা আপনি যদি ইচ্ছা করে আরও খারাপের দিকে নিয়ে যান, অর্থাৎ সেগুলো যদি গুরুত্ব কম দেন, তাহলে কিন্তু সমস্যা আপনার তৈরি হবে। তাই আমি শুধু বলবো মীন রাশির জাতক জাতিকাদের কোনোরকম ভালো মন্দ না চিন্তা করে অবশ্যই নিজেকে গুটিয়ে রাখুন। আগামীকাল অনেকটা ভালো থাকবেন। আর কিছু ভালো করতে গেলেও সমস্যায় পড়ে যেতে পারেন, খারাপ তো হতেই পারে। তাই অ্যালার্ট করাই আমার কাজ। এই যে 12টি রাশিকে নিয়ে আমি আলোচনা করলাম, এই 12টি রাশির উদ্দেশ্যেই একটা কথাই বলবো যে এই আলোচনাটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন, কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আলোচনা করা হয় না। তাই এই আলোচনাগুলো কতটা আপনার সাথে মিলবে সেটা কিন্তু আপনারাই বুঝতে পারবেন। আমি পার্সেন্টেজ যেটা দিই 50%, 50% জাতক জাতিকাদের জানতে অজান্তে সব ঠিকঠাক থাকে, তাদের সাথে মিলবে। আর 50% জাতক জাতিকাদের কোনো না কোনো প্রবলেম আছেই, গ্রহগত দিক থেকে, নিজের ইচ্ছা নেই, চেষ্টা নেই, সেখান থেকে কিন্তু মিলবে না। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।